তাহলে আজকে আমরা শুনলাম যে সাতটা আমল এমন আছে, যেই সাতটা আমল করলে আপনি তাহাজ্জুদের নামাজ আদায়ের সমপরিমাণ সওয়াব পেয়ে যাবেন। এর মধ্যে 1 নম্বর হচ্ছে ঈশা এবং ফজর, এই দুই ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে আদায় করা। 2 নম্বর হচ্ছে প্রতি রাতে 100 আয়াত পরিমাণ তেলাওয়াত করা। 3 নম্বর হচ্ছে প্রতি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা। 4 নম্বর হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করা, সব মানুষের সাথে সদাচরণ, সুন্দর ব্যবহার করা। 5 নম্বর হচ্ছে দরিদ্র অসহায় মানুষকে স্পন্সর করা, বিশেষ করে এতিম এবং বিধবাদের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখা, তাদের সহযোগিতা করা। 6 নম্বর হচ্ছে জুমার দিন বেশ কিছু আমল আছে, আগে আগে মসজিদে এসে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে আসা এবং ইমামের কাছাকাছি বসে ইমামের খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করা, কোনো ধরনের অহেতুক কথা বা কাজে লিপ্ত না হওয়া, এই কাজগুলো করা। সর্বশেষ 7 নম্বর হচ্ছে জোহরের আগে চার রাকাত সুন্নত নামাজ আদায় করা। এই কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে একজন মানুষ সারা রাত দাঁড়িয়ে থেকে তাহাজ্জুদের নামাজ আদায় করে যে পরিমাণ সওয়াব পেত, সমপরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমলনামায়ও দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দিন।